চলমান সংকটের মধ্যেই সয়াবিন তেলের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার। আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য বৃদ্ধির বিষয়টি মাথায় রেখে বোতলজাত ও খোলা সয়াবিন তেলের দাম লিটারে ৮ টাকা বাড়ানো হয়েছে। নতুন ঘোষিত দাম আজ থেকেই কার্যকর হলো। সাদি মাহমুদের রিপোর্ট।
গত কয়েকদিন ধরেই বাজারে ভোজ্য তেল মিলছে না। দু এক দোকানে পাওয়া গেলেও তাতে ভোক্তাদের অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে। এমন অবস্থায় ভোজ্য তেলের দাম নির্ধারণে সচিবালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বাণিজ্য উপদেষ্টার বৈঠক।
হুঁশিয়ার করেন বাণিজ্য উপদেষ্টা।
প্রতি লিটার বোতলজাত সয়াবিন ১৬৭ থেকে বাড়িয়ে ১৭৫ এবং খোলা সয়াবিন ১৪৯ থেকে ১৫৭ টাকা করা হয়েছে। নতুন নির্ধারিত মূল্যে তেল বিক্রি এবং বাজারে ভোজ্য তেল সরবরাহ স্বাভাবিক রাখতে মনিটরিং জোরদার করা হবে বলে জানান বাণিজ্য উপদেষ্টা।
স্থানীয় যারা ডিলার বা ডিস্ট্রিবিউটর যারা আছেন, ওনারাও আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে সার্বিকভাবে অবহিত। সো ওনাদের হয়তো বা এরকম একটা আকাঙ্ক্ষা ছিল যে মূল্যের একটা কারেকশন আসতে পারে। সো এই কারেকশনের কারণে হয়তো অনেকে বাজারে মানে বিলম্ব ঘটিয়েছেন। এই বিলম্বজনিত কারণে বাজারে সরবরাহের কিছু ঘাটতি ছিল। আমরা আশা করি এই বিলম্বটার আর কোনো কারণ নেই।
নিত্যপণ্যের দাম প্রসঙ্গে তিনি বলেন, আলু আর তেল ছাড়া সব পণ্যের দাম কমে আসছে।
বাজারে সুনির্দিষ্টভাবে তেলের যে সরবরাহ ঘাটতি ছিল এবং আলুর একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা বাজারে শীতকালীন শাকসবজি প্রাকৃতিক কারণে আমরা দেখছি যে আল্লাহর রহমতে দাম আস্তে আস্তে নেমে আসছে এবং আমরা আশা করি আরো কমবে সামনে।
এছাড়া বাজারে বোতলজাত ৫ লিটার সয়াবিন তেল ৮৬০ টাকা এবং প্রতি লিটার খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে ১৫৭ টাকা। Sadi Mahmud, Channel I, Dhaka.